ছোটবেলার বন্ধু সুপ্তি, ওর সঙ্গে কত ভেলপুরি খেয়েছি, একটু যদি বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার কিভাবে মানে আগে থেকে পরিচয়, আর এবং এই যে বলছেন একসঙ্গে ভেলপুরি খেয়েছি, কি বলবেন?
ভেলপুরি না, ঝালমুড়ি হবে ওটা, ঝালমুড়ি হবে। তখন দেখো, তখন আমাদের আমরা সবাই যে সমস্ত পরিবারে বিলং করতাম, আমরা সবসময় তো দামি দামি বই কিনে পড়তাম না, এক একটা বই পাঁচ হাজার, ছ হাজার, আট হাজার, দশ হাজার দাম। তো আমরা দল বেঁধে সব ন্যাশনাল লাইব্রেরিতে যেতাম। মমতা ন্যাশনাল লাইব্রেরিতে যেত না, কিন্তু মমতা ওই কলেজের মাঠে বসে অনেক রকম এটা ওটা গল্প হতো। আর আমি কোন বাসে উঠতাম তাও জানে, আমি এমনকি কোন শাড়ি পরতাম আর কোন হাতে ঘড়ি পরতাম তা ওর মুখস্থ। হ্যাঁ, মানে এরকমভাবেই ডিপ রুটেড সেই সময়কার বন্ডিংগুলো ছিল। এবং আমি মমতার বাড়িতে যখনই গেছি, রেলমন্ত্রী থাকাকালীনও যখন গেছি, মমতার মধ্যে অসম্ভব একটা ডোমেস্টিকেটেড ভাব আছে, যেটা কেউ জানে না যে ট্রেনে এসছিস, কড়াইয়ের ডাল পোস্ত দিয়ে ভাত খা তোর জন্য, মানে ওর ছিল ট্রিটমেন্টটা আমার জন্য একরকম, তোমার দাদার জন্য নেতা নেতা ভাবে ট্রিটমেন্ট, ওরা চেয়ারে বসবে, আমি খাটে বেশ পা তুলে বসবো, এরকম ধরনের। তো সেই ভালোবাসার জায়গাটা তো ভাই মুছিয়ে দিতে পারবো না, তার মর্যাদা রাখার চেষ্টা করব। এই প্রথম সে আমাকে একটা ভার দিয়েছে একটা এরিয়াকে রিপ্রেজেন্ট করবার, যদি দিয়ে থাকে, যদি মনে করে, হান্ড্রেড টাইমস আমি চেষ্টা করব যে তার, কারণ আমাকে এটা পরিয়ে দিয়ে বলে এটা বগলামুখীর বলে একটা একটা ঝুলি থেকে বার করে এটা আমাকে দিয়েছে, আর কিছু জোয়ান টোয়ান দিয়েও একটা মশলা করেছে কি রেসিপি সেটাও দিয়েছে। তো আমি আমি এটা অত্যন্ত ভালোবাসার সঙ্গে নিয়েছি। অত্যন্ত
অনেক দিন এখানে নির্বাচন আটকে ছিল, কি বলবেন? মানে এতদিন যে এই নির্বাচনটা আটকে ছিল, অবশেষে আদালতের নির্দেশে আপনারা গেছেন, এই বাড়ি থেকেই পুরো কেসটা লড়া হয়েছে, কিন্তু কি বলবেন অবশ্যই মানে অবশেষে?
টাইমস আমি ক্রেডিট দেবো শ্রেয়াকে। এইটার এইখানে নির্বাচন হয়েছে, ওর কন্টিনিউয়াস লেগে থাকে। আমি বরং বলেছিলাম যে এটার ব্যাপারে এত বললো না, এটা না হলে এটা অন্য লোকের হাতে চলে যাবে, আমরা যদি অপোজ না করি এরকম বাজে কথা যে আমার বাবা পাঁচশো টাকা দিয়ে মহিলাদের ভোট, যেখানে বাবা মহিলাদের মহিলারা বাবাকে ভগবান মানে, তো একটা বাজে একটা রটনা, তো সেই জন্য আমাকে মেয়ে হিসেবে এটা লড়তেই হবে, এবং লড়েছে। এবং আলটিমেটলি সুপ্রিম কোর্ট তার ফাইনাল ভার্ডিক্ট জানিয়েছেন, কল্যাণ চৌবেকে শাস্তি দিয়ে দেবার ব্যবস্থা করেছিলেন, তখন তিনি গিয়ে তার সমস্ত পিটিশন তুলে নিয়েছেন, যখন ওনাকে সমস্ত পদ থেকে অপসারিত করা হোক বলেছে।
কিন্তু এই মানে মেয়ে এবং মেয়ে না হয়ে যে মা যে প্রার্থী হলেন, মেয়ের নামও উঠে আসছিল অনেক মহল থেকে, কি বলবেন? তার সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, আমরা দুজনেই একই সঙ্গে করব, ওকে ছাড়া আমি করব কি করে? ও তো আমার ডান হাতের মতো কাজ করবে ডেফিনেটলি। ও ছোট, ওর একটা অ্যাসপিরেশন থাকতেই পারে যে আমি এত কাজ করেছি, ডেফিনেটলি আমি কম্পিট করব, কিন্তু ফাইনাল ডিসিশন তো সুপ্রিমেও নেবে এবং তিনি ডেফিনেটলি শ্রেয়াকে দেখবেন। ও বলছে যে ছোট এখন সবে কেরিয়ার শুরু করেছে, একটু প্রতিষ্ঠিত হয়ে যাক, তারপরেই দেখে নিচ্ছি ওকে আমি, এবং দেখবে বলেই আমার যে হিন্টস আমি পেয়েছি ডেফিনেটলি ও দেখবে।
একত্রিশ আর ষোলো এই দুটো ওয়ার্ড একমাত্র আটটার মধ্যে পিছিয়ে রয়েছে, কি করবেন এই নির্বাচনের ক্ষেত্রে?
পরেশ অসুস্থ, আমাকে দেখতে যেতে বলা হয়েছিল, না হলেও আমি দেখতে যেতাম। তো গেলাম, আমি আসার আগেই সে বলছে যে হোর্ডিং করতে দিয়ে দে, ওখানে বৌদি কোথায় বসবে ইয়েতে বিধানসভায় গিয়ে ঠিক কর। হ্যাঁ, আমি বললাম এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না। বললো, এ বললো আমার ওখানে বসবে, তাহলে বৌদি ভালো মন্দ খাবার আনবে আমরা খাবো। ও বললো আমার পাশে বসবে, আর আমার বসার ব্যবস্থা করেছে ওই মানিকবাবুর ওখানে। মানে ওরা যা মৌখিকভাবে সব ব্যবস্থা ট্যাবস্থা করে ফেললো।